ভিডিও শুরুতে তোমাদের কিন্তু আজকে লোভ দেখাচ্ছে। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ কুলগুলো এত সুন্দর দেখতে, আর দেখতে পাচ্ছ পাকা পাকা কুল, দেখলে কান্না জিভে জল আসে বলো গাইস। তো গাইস এবছর এই প্রথম কুল খাচ্ছি। তো কুলের সিজন তো চলেই গেছে, তো এখন তো কুল পাওয়াই যায় না। আর আমাদের এখানে গাইস এখন কুল আর পাওয়া যায় না। তো চলো কুলগুলো ফাটিয়ে নেওয়া যাক। আর এই কুল ফাটিয়ে খাওয়ার মজাটাই কিন্তু বেশ আলাদা। কুল এই বেটে ফাটিয়ে ফাটিয়ে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, যেহেতু মশলাগুলো মানে ওই ফাটিয়ে ওর ভিতরে ঢুকে যায়, তার জন্য বেশি ভালো লাগে। তো কুলগুলো নিয়ে এসেছিলো মা, দু তিন দিন হয়ে গেছে। তো মেয়ে ওষুধ খাচ্ছিলো বলে কুলগুলো আর খেলাম না, যেহেতু পুচকু ওষুধ খাচ্ছে, ওষুধগুলো সব কেটে যাবে, তার জন্য খাচ্ছি না। তো অরিন্দম বলছে কুলগুলো মাখো না, খাওয়াই যাক। তো আমি বলি এই বছরে তো খাওয়াই হলো না কুল, তো এবছরে একটা খাই, যেহেতু প্রত্যেক বছরই তো খাই। আর কুল খেতে কিন্তু আমি বেশ ভালোবাসি গাইস। তো এখন তো খাওয়া হয় না সেই পুচকুর জন্য। তো দেখো আমার কুলগুলো কিন্তু ফাটানো হয়ে গেছে। আর গাইস আমার কিন্তু জিভ দিয়ে টপ টপ করে জল পড়ছে যে আমি কখন খাবো কখন খাবো। তো কুলগুলো দেখতে পাচ্ছি সুন্দরভাবে ফাটিয়ে নিয়েছি। আর এখানে একটু মরিচ গুঁড়ো দিয়েছি, আর একটু জিরের গুঁড়ো দিয়েছি, আর বিন নুন দিয়েছি, আর কিছু দেইনি গাইস। এতেই আমার জিভে টপ টপ করে জল পড়ছে। তো গাইস অবশ্যই বলো এই কুল খেতে কে কে পছন্দ করার, কার আমার এই ভিডিওটি দেখে গাল দিয়ে জল পড়ছে, তো অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা আজকের মতো টাটা বাই বাই। তো আজকে ভাবলাম তোমাদের সাথে এইটুকু শেয়ার করি, যেহেতু কুল তো বছরের শেষ, তাই ভাবলাম তোমাদের সাথে এই কুলটাও শেয়ার করি। আর গাইস অরিন্দম বলছে আমার জন্য একটু রাখো, তুমি কি সবই খেয়ে নিচ্ছ? তো আজকের মতো রাখছি, তোমরা ভালো থেকো সুস্থ থেকো। তো তোমরা যদি কুল খেতে চাও তো চলে এসো আমাদের বাড়িতে, তো তোমাদের সাথেও শেয়ার করব। তো একটুখানি জিনিস সবার সাথে ভাগযোগ করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা গাইস। ও কি লাগছে গাইস, তোমাদেরকে কি বলবো।